মেষ রাশি দিয়েই শুরু হচ্ছে। সপ্তাহের প্রারম্ভে প্রতিযোগিতামূলক পরীক্ষা প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে ছাত্রছাত্রীদের যথেষ্ট সাফল্যের সম্ভাবনা। কর্মপ্রার্থীরা কোনো জীবিকার সন্ধান কিন্তু এই সময় পেতে পারেন। মায়ের স্বাস্থ্যের অবনতির জন্য মানসিক ক্লেশ কিন্তু বৃদ্ধি পেতে পারে। নতুন ব্যবসা শুরু করার আগে গুরুজনদের পরামর্শ অবশ্যই নেওয়া উচিত। এবং যেটা বলবো যে স্বাধীন ব্যবসার সঙ্গে যুক্ত জাতক জাতিকাদের জন্যও কিন্তু, যারা একদম স্বাধীনভাবে ব্যবসা করতে চান সেই জাতক জাতিকাদের জন্যও কিন্তু এই সময়টি যথেষ্ট শুভ। বন্ধুর সাহায্যে নতুন যানবাহন কেনার সুযোগ আসবে এবং ব্যবসায়ীরা শুল্ক সংক্রান্ত সমস্যার মুখে পড়তে পারেন। সন্তানের জন্য অহেতুক দুশ্চিন্তা করবেন না। যে কোনো শারীরিক সমস্যায় চিকিৎসকের পরামর্শ নেবেন। গুরুত্বপূর্ণ কাগজপত্র অত্যন্ত সাবধানে রাখার চেষ্টা করুন। আসছি বৃষ রাশি। বৃষ রাশি বিবাহ বিগত যে সপ্তাহগুলি গেছে তার থেকে এই সপ্তাহটি কিন্তু অনেক আপনাদের অনুকূলে থাকবে এবং ব্যবসায় মানসিক চাপ থাকলেও আগামীতে কিন্তু যথেষ্ট উন্নতির সম্ভাবনার জায়গা রয়েছে। কর্মপ্রার্থীদের নতুন চাকরির সম্ভাবনাও লক্ষ্য করা যাচ্ছে এবং বহুদিন ধরে চলা কোনো মামলা মোকদ্দমার ফল আপনার অনুকূলে আসতে পারে। পরিবারে কারো চিকিৎসার জন্য সঞ্চিত অর্থ ব্যয় হয়ে যেতে পারে। বিদেশে কর্মরত সন্তানের থেকে সুখবর পাবেন। সপ্তাহের মাঝামাঝি স্ত্রীর কর্মক্ষেত্রে সাফল্য, বন্ধুদের সঙ্গে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আসছে মিথুন রাশি। সপ্তাহের শুরুতে ব্যক্তিগত সমস্যার জন্য মানসিক চাপে থাকতে হতে পারে এবং প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি হলে সেটা মিটিয়ে নেওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীদের প্রতিযোগিতা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য কিন্তু লক্ষ্য করা যায়। জাতক জাতিকারা মানসিক শান্তির জন্য মিথুন রাশির একটু পুজো পাঠে মন দিন। অতিরিক্ত উপার্জনের জন্য নতুন পথ খুঁজে পাওয়ার চেষ্টা করুন। স্ত্রীর স্বাস্থ্য এই সময় খুব একটা ভালো যাবে না। আবেগের বশে তাড়াহুড়ো করে কোনো ভাইটাল ডিসিশন নেবেন না। এরপরে আসছি কর্কট রাশি, ক্যান্সার। আচ্ছা, এই রাশি গ্রহ সন্নিবেশ অনুযায়ী যথেষ্ট সুখ শান্তি বজায় থাকবে। ছোট ব্যবসায়ীরা ব্যবসা পরিচালনার ক্ষেত্রে অন্যের ওপর নির্ভর করবেন না এবং বয়স্করা চলাফেরার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন। কর্মপ্রার্থীদের নতুন আয়ের পথ আসবে বা পথ সুযোগ আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে বাকবিতণ্ডে জড়িয়ে পড়বেন না কর্কট রাশির জাতক জাতিকারা। পারিবারিক কোনো সমস্যা থাকলে আলোচনার মাধ্যমে মিটিয়ে নিন এবং জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। এরপরে আসছি
সিংহ রাশি হবে।
হ্যাঁ, সিংহ রাশি। সিংহ রাশির যেটা রয়েছে, সিংহ রাশির সপ্তাহটি ভালো মন্দের ভেতর দিয়েই কাটবে। বড় ভাইয়ের ব্যবহারে কষ্ট পেতে পারেন। সন্তানের বিবাহের জন্য ভালো সময় আসছে। এই সময় পুরনো বাধাবিঘ্ন কেটে যাবে। খুচরো ব্যবসায়ী খুচরো যারা ব্যবসায়ী এবং পাইকারি বিক্রেতাদের জন্য এই সময়টি বিশেষভাবে সিংহ রাশি শুভ। শারীরিক সমস্যার জন্য কিন্তু কাজের ক্ষতি হতে পারে। জমি বা ফ্ল্যাট কেনার জন্য ঋণের আবেদন করলে সেটা পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর মানসিক সমস্যার জন্য সংসারে অশান্তি হতে পারে। ব্যবসায়ীরা প্রতিদ্বন্দ্বী ব্যবসায়ীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করুন। এরপরে আসছি কন্যা রাশি। সপ্তাহের শুরুতে অপ্রত্যাশিত প্রাপ্তি যোগ। এই সপ্তাহে আয় ব্যয়ের সমতা রাখা কঠিন হবে। ক্ষুদ্র চাষিরা প্রাকৃতিক দুর্যোগে ফসল নষ্ট হওয়ায় সরকারের সাহায্য এবং সহযোগিতা দুটোই কিন্তু লাভ করতে পারবেন। অতিরিক্ত পরিশ্রমের জন্য স্বাস্থ্য কিছুটা বিচলিত হতে পারে, তবে তা সাময়িক। বাড়ি রক্ষণাবেক্ষণের জন্য জমানো টাকা হঠাৎ করে খরচ হয়ে যেতে পারে। পুরনো বন্ধুর সঙ্গে ভুল বোঝাবুঝি মিটে যাবে কন্যা রাশি। এরপরে আসছি তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদের মরশুমি রোগ সম্পর্কে, আমাদের যে সারা বছরে যে মৌসুমি রোগগুলো হয় বিভিন্ন সময়ের জন্য, সেই রোগ রোগ সম্পর্কে সচেতন থাকবেন। শিল্প সত্তার দক্ষতার কারণে প্রশংসিত হতে পারেন। বড় কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে চিন্তা ভাবনা করে নেবেন। সন্তানের দিক থেকে সুসংবাদ পাবেন। সমাজসেবা বা রাজনীতির সঙ্গে যুক্ত যারা, তাদের যারা সমাজসেবা বা রাজনীতির সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে জনপ্রিয়তা বৃদ্ধি পাবে এবং নববিবাহিতদের দাম্পত্য জীবন যথেষ্ট সুখের হবে। কর্মক্ষেত্রে অতিরিক্ত ব্যস্ততার জন্য ব্যক্তিগত জীবনে কিন্তু কিছু সমস্যার সৃষ্টি হতে পারে। তীর্থ ভ্রমণের সুযোগ আসবে। এরপরে আসছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির গ্রহ সন্নিবেশ অনুযায়ী এই রাশির জাতক জাতিকাদের আর্থিক অবস্থা মোটামুটি ভালো থাকবে। ব্যবসায় আপনার উদ্যম এবং লড়াইয়ের মনোভাব আপনাকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। এই সময় নতুন সম্পত্তি ক্রয়ের ব্যাপারে অগ্রসর হতে পারেন। কর্মক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও তা থেকে কোথাও যোগ থাকলেও দূরে কোথাও দেখা গেল যথেষ্ট ভালো সম্পত্তির যোগ রয়েছে, কিন্তু তারপরেও আমি বলছি দূরে কোথাও বদলি হওয়া বা দূরে কোথাও চেঞ্জ হওয়া এটার কিন্তু জায়গা রয়েছে। এবং প্রেম পরিণয়ের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির উপস্থিতি খুব একটা সুখকর হবে না। আসছি ধনুরাশি। বহুদিন ধরে চলা কোনো অশান্তি এই সময় মিটে যাওয়ার সম্ভাবনা। ব্যবসায় ঝুঁকিপূর্ণ কোনো পরিকল্পনায় ভুলেও বিনিয়োগ করবেন না। বাবা বাবা এবং মা তারা যে একাকিত্বটা ফিল করেন একটা বয়সের পর, তাদেরকে একটু যতটা সম্ভব তাদের সঙ্গে কিছুটা সময় কাটানো, তাদের সঙ্গ দেওয়া, এটা একটু মেনে চলুন। কর্মপ্রার্থীরা নতুন কাজের খবর পাবেন। চাকরিজীবীদের এই সময় আর্থিক সাচ্ছল্য চাকরিজীবীদের এই সময় আর্থিক সাচ্ছল্য, এটা কি ভুলভাল লেখা, আর ফিরে আসবে, এটা কি?
আর্থিক সচ্ছলতা ফিরে আসবে।
হ্যাঁ, সপ্তাহের অন্ত অন্তর্ভাগে স্ত্রীর কোনো কাজের খবর আসতে পারে। প্রতিবেশীর সঙ্গে কোনো মনোমালিন্যে যাবেন না। এক সেকেন্ড। মকর রাশি, এই সপ্তাহে মকর রাশির জাতির ফল জাতক জাতিকাদের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসবে। সপ্তাহের প্রথমটি সপ্তাহের দ্বিতীয়ার্ধের তুলনায় আপনার জন্য বেশি সৌভাগ্য বেশি সৌভাগ্য বয়ে আনবে। এই সময় আপনার পরিকল্পিত কাজ সহজেই সম্পন্ন হয়ে হতে দেখা যাবে। এই সময় আপনি অনেক বেশি চটপটে এবং সুস্থ বোধ করবেন। কর্মক্ষেত্রে আপনি সিনিয়র এবং জুনিয়রদের কাছ থেকে পূর্ণ সমর্থন এবং সহযোগিতা পাবেন। অন্যদিকে ব্যক্তিগত জীবনে আপনি পরিবারের সদস্যদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা সমর্থন পাবেন। আর্থিক দৃষ্টিকোণ থেকে সমাজের সমাজের প্রথমার্ধটি আপনার জন্য খুবই শুভ হতে চলেছে। এরপরে আসছি কুম্ভ রাশি। এই সপ্তাহটি কুম্ভ রাশির জন্য জাতক জাতিকাদের জন্য উত্থান পতনে ভরা থাকবে। সপ্তাহের শুরুতে পারিবারিক কিছু সময় আপনাদের চিন্তার কারণ হয়ে দাঁড়াবে। এই সময় আপনাকে আপনার স্বাস্থ্য এবং সম্পদ সম্পর্কের প্রতি বিশেষ মনোযোগ বা কনসেন্ট্রেশন দিতে হবে। এই সপ্তাহে আপনার সেই সব লোকেদের থেকে খুব সতর্ক থাকতে হবে এবং যারা আপনাকে বিব্রত করছে বা আপনার কাজে নষ্ট নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে, এই সপ্তাহে আপনাকে গুজবে বিশ্বাস করা এবং অন্যদের অপ্রয়োজনীয় বিষয়ে হস্তক্ষেপ করা চলবে না। আসছি লাস্ট রাশি মীন রাশিতে। এই সপ্তাহটি মীন রাশির জাতক জাতিকাদের জন্য খুব শুভ হবে। যদি আপনি দীর্ঘদিন চাকরির সন্ধানের জন্য খুঁজে ঘুরে ঘুরে বেড়ান, তাহলে এই সপ্তাহে আপনার ইচ্ছা পূরণ হতে পারে। একই সঙ্গে কর্মক্ষেত্রে ইতিমধ্যেই নিযুক্ত ব্যক্তিদের সন্ধান পাবেন এবং তারা উচ্চ পদ লাভ করবেন। যদি আপনি চাকরিতে পরিবর্তন বা স্থানান্তরের চেষ্টা করেন, তাহলে এই সপ্তাহে এই দিকে করা প্রচেষ্টা সফল হবে। সপ্তাহের শুরুতে ব্যবসা সম্পর্কিত সম্পর্কিত ছোটখাটো কিছু সমস্যা আসতে পারে, কিন্তু আপনি বিচক্ষণতার সঙ্গে সেগুলো কাটিয়ে উঠতে সক্ষম হবেন। ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে শেয়ারটি শেষার্ধটি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকে শেষার্ধটি আপনার জন্য খুবই শুভ এবং উপকারী হতে চলেছে।
রাশিফল শেষ।